চীন থেকে সম্প্রতি একের পর এক রহস্যময় কার্গো বিমান ইরানের দিকে পাঠানো হচ্ছে, যা নিয়ে আন্তর্জাতিক মহলে নানা আলোচনা ও সন্দেহ শুরু হয়েছে। ইসরায়েলের হামলার একদিন পর থেকেই তিনটি বোয়িং সাতশো সাতচল্লিশ ফ্লাইটার উড়োজাহাজ চীন থেকে ইরানের উদ্দেশ্যে যাত্রা করে। ফ্লাইট ট্র্যাকিং তথ্যে দেখা গেছে, এই বিমানগুলো উত্তর চীন থেকে কাজাখস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান হয়ে ইরানের সীমান্তের কাছাকাছি পৌঁছে রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। বিশেষজ্ঞদের ধারণা, এসব বিমানে চীন গোপনে ইরানের সামরিক সরঞ্জাম, অস্ত্র ও গুরুত্বপূর্ণ প্রযুক্তি পাঠাচ্ছে। যদিও এসব বিমানের গন্তব্য ফ্লাইট প্ল্যান অনুযায়ী লুক্সেমবার্গ দেখানো হয়েছে, বাস্তবে তারা ইউরোপীয় আকাশসীমায় প্রবেশ করেনি। ফলে তাদের প্রকৃত গন্তব্য নিয়ে সন্দেহ আরও বেড়েছে। বোয়িং সাতশো সাতচল্লিশ ফ্লাইটার সাধারণত সামরিক সরঞ্জাম পরিবহনে ব্যবহৃত হয় এবং এটি অনেক সময় প্রতিরক্ষা চুক্তির আওতায় সরকারিভাবে পরিচালিত হয়। যুক্তরাজ্যের এক্সেটার বিশ্ববিদ্যালয়ের চীন মধ্যপ্রাচ্য কূটনীতি বিশেষজ্ঞ ডক্টর আন্দ্রা ঘোসেল্লি মন্তব্য করেন, চীন ইরানকে সহায়তা করছে এমন সম্ভাবনা আগে থেকেই ছিল, আর এই ফ্লাইটগুলো সেই সম্ভাবনাকে আরও জোরালো করেছে। তিনি আরও বলেন, ইরানের রাজনৈতিক স্থিতিশীলতা চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইরান চীনের অন্যতম বড় জ্বালানি সরবরাহকারী। চীন প্রতিদিন ইরান থেকে প্রায় বিশ লাখ ব্যারেল তেল আমদানি করে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ইসরায়েলের ইনস্টিটিউট ফর ন্যাশনাল সিকিউরিটি স্টাডিজের বিশ্লেষক তুভিয়া গেরিং জানান, চীন সরাসরি অস্ত্র পাঠাচ্ছে এমন প্রমাণ এখনও নেই। তবে বিষয়টি একেবারে উড়িয়ে দেওয়া যায় না এবং তা ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা দরকার। অন্যদিকে লুক্সেমবার্গ ভিত্তিক কার্গো ফ্লাইট অপারেটর কার্গোলাক্স দাবি করেছে, তাদের কোনো বিমান ইরানের আকাশসীমা ব্যবহার করেনি। তবে তারা কী ধরনের মালামাল পরিবহন করছে সে বিষয়ে কিছুই জানায়নি। বিশ্লেষকদের মতে, অতীতেও চীন বিভিন্ন সময় বেসামরিক পণ্যের আড়ালে সামরিক প্রযুক্তি সরবরাহ করেছে। ড্রোনের যন্ত্রাংশকে উইন্ডো টারবাইন হিসেবে চিহ্নিত করার উদাহরণও রয়েছে। চলমান ইরান ইসরায়েল উত্তেজনার প্রেক্ষাপটে চীনের এমন ভূমিকা বিশ্ব কূটনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।